এমন একটা যন্ত্র বের করেছে যেটাতে এমনি বুঝতে পারবে যে তুমি বাংলাদেশি কিনা। তাহলে এসআইআর করার কি দরকার? এত বললো বললো ওই যন্ত্রটা ব্যবহার করে রোহিঙ্গা বাংলাদেশি অনুপ্রবেশকারীদের বের করে দিন। ভারতীয় জনতা পার্টি ঢপ দেওয়ারও একটা লিমিট আছে। আমরা বলি এমএসএমইতে সর্বশ্রেষ্ঠ মহিলাদের দ্বারা পরিচালিত গ্রুপ, তখন সব প্রথম স্থানে দাঁড়িয়ে বাংলা। আর এই বাংলাকে তছনছ করে নষ্ট করে মহিলাদের অপমান করার চেষ্টা করছে ভারতীয় জনতা পার্টি। এটা প্রত্যেক দিন আমরা এই যে একটা আমরা যে ফাউন্ডেশন তৈরি করেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, এই ফাউন্ডেশনটাকে নষ্ট করার চেষ্টা করছে। এরা দেখতেই পারে না মহিলাদের উন্নয়ন, এরা দেখতেই পারে না যে মেয়েরা মহিলারা অনেক উঁচু স্থানে থাকুক, রাজনৈতিকভাবেও বলুন, অর্থনৈতিকভাবে বলুন, এরা দেখতে পারে না, এদের সহ্য হয় না। এটা অসহিষ্ণু একটা দল। এবং মহিলাদের দমন করা, রান্নাঘরে থাকবে বাচ্চা পয়দা করবে, আরএসএস এর এই মানসিকতা, এটা তাদের দর্শন এবং ফিলোসফি। বজরং দল গিয়ে যেমন বাদরামো করে, মরাল পুলিশিং করে, মেয়েরা কি জামা কাপড় পরবে আর কটার সময় বাড়িতে আসবে, মরাল পুলিশিং তারা করছেন। কে দিয়েছে ওদেরকে অধিকার? তা এইটাই আমাদের বক্তব্য যে ভারতীয় জনতা পার্টি যাদের কাছ থেকে প্রেরণা পায় তাদের সহযোগী এই বজরং দল, আরএসএস ইত্যাদি প্রতি তো তাদের দর্শনটা অবজার্ভ করেছে। তাহলে এইটা তো নিদর্শন, সমাজে তারা থাকবে, ইনইকুয়ালিটি রাখবে, মহিলা এবং পুরুষের মধ্যে তফাৎটা রাখবে, মহিলা পুরুষ পুরুষ মহিলার উপরে নির্যাতন করতে পারে, বলাৎকার করতে পারবে, ছাড় পেয়ে যাবে। নাহলে ওই বিজেপির কাউন্সিলরের স্বামী সেইভাবে স্টেটমেন্ট দিচ্ছিল সেদিনকে, যখন ওই মেয়েটি কান্নাকাটি করছে, ভিকটিম, তাকে তো দেখা যাচ্ছে না, ও বলছে সোশ্যাল মিডিয়া মে হাম সব ডাল দেঙ্গে, বললো ডাল দেগা, কুছ নেই হোগা হামারা, আইন আমার হাতে আছে। কত উদ্ধত্ত! এইটা হচ্ছে সমস্ত রাজ্যের পরিচয়। বিজেপিকে তো হাঁটাতে হবে অন্যান্য রাজ্য থেকে, বাংলা তো আসতেই পারবে না। খুব ভয়ঙ্কর পরিস্থিতি বিজেপি শাসিত রাজ্যগুলোতে, ভয়ঙ্কর পরিস্থিতি।
বিজেপি শাসিত মহারাষ্ট্র।
এবং এই যে যদি আপনি ধর্ষণকারীদের রক্ষা করেন, আর ধর্ষণকারীরা যারা কনভিক্টেড, অ্যাকিউজ নয়, অভিযোগ নয়, অভিযুক্ত, তাকে আপনি জেল থেকে যদি ছাড়ান, তাহলে পরে মানুষের মধ্যে এই যারা এই অপরাধটা করেন ভয় থাকবে না। বিভিন্ন বিধানসভা, বিভিন্ন নির্বাচনে, লোকসভা নির্বাচনে সমস্ততে জবাব দিচ্ছেন, প্রতিবাদ করছেন গণতান্ত্রিক উপায়েতে, তখন এরা বলছে তাহলে গণতন্ত্রের পথটাই বন্ধ করতে হবে।
আগামী দিন পশ্চিমবাংলায় নির্বাচন আসছে, তাহলে ওই পথ দিয়ে যে যাবে মহিলারা, যারা লক্ষ্মী ভাণ্ডার মহিলারা আছেন, তারা যে যাবেন ভোট কেন্দ্রে, সেই পথটাতেই বাধা তৈরি করতে হবে, বাড়ির দরজা বন্ধ করে দিন। এই যে এক্সট্রিম একটা কথা বলা, এটা আমরা তীব্র ভাষায় নিন্দা জানাই এবং ভারতীয় জনতা পার্টিকে বলি, এটাতে বিন্দুমাত্র বাংলার মহিলারা, প্রতিবাদী মহিলারা বিন্দুমাত্র ভয় পায়নি।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot.